রানীগঞ্জ ফায়ার ব্রিগেড থেকে এসেছি। আমাদের অফিসের নম্বরে ফোন এসেছিলো যে মঙ্গলপুর হাইওয়ে ব্রিজের উপরে একটা অয়েল ট্যাঙ্কারে আগুন লেগে গেছে। রানীগঞ্জ ফায়ার ব্রিগেড এসে এই আগুনটাকে নিভিয়ে দিয়েছে। আগুন টোটালি নিভে গেছে। লাইফের কোনো ইনভলভ হয়নি, কোনো লোকের ক্ষতি হয়নি। আর গাড়ির শুধু ইঞ্জিন সাইডটা পুরোটা জ্বলে গেছে। ওর যে অয়েল ট্যাঙ্কারটা আছে ফুললি সেফ আছে, ওর মধ্যে তেল আছে, তাতে কোনো খাতরা, কোনো ডেঞ্জারাস কিছু পজিশন নাই, পরিস্থিতি আন্ডার কন্ট্রোল আছে। আমি রানীগঞ্জ ফায়ার ব্রিগেড থেকে আরও একটা গাড়ি আনিয়েছি, একটু একটু হিট আছে ওটা, আর ওটা আমি ঠান্ডা করে তারপরে পুলিশকে হ্যান্ড ওভার দিয়ে যাব।
ট্যাঙ্কারে যদি ভেতর আগুন লাগতো তাহলে কি ধরনের বড়
ট্যাঙ্কারের ভিতরে যদি আগুন লাগতো তো তার একটা সাডেন যে আছে হিটের যে একটা মেজারমেন্ট না মাপ আছে, ওই পর্যন্ত যদি চলে যেত তাহলে ব্লাস্ট হতো। কিন্তু অত দূরে অবধি অত হিট হয়নি, শুধু নিচে আগুনটা ছিল। ফায়ার ব্রিগেড এসে পুরো ট্যাঙ্কারটা কুলিং করেছে, টায়ারগুলো সব পুড়ে গেছে, ওটা নিভিয়ে দিয়েছি। ফায়ার আন্ডার কন্ট্রোল আছে।
আর ট্যাঙ্কার চালক চালক হেল্পারের কি
এটা না, আমি জানি না সেটা স্যার, হয়তো পুলিশরা বলতে পারবেন। আমি তা এসে আগুন নিভাচ্ছি।
শুধু আপনার এসে কি দেখলেন?
আমি এসে আগুনটা জ্বলছিল, আমি আগুন নিভিয়েছি।
এখন কন্ট্রোলে?
আগুন নিভে গেছে অলরেডি। আমার না কারণ স্যার আমি বলতে পারবো না, এই ফায়ারটা হয়েছে কি কারণে সেটা আমি বলতে পারবো না।
কি কারণে, কি কারণের জন্য?
আগুন এখন নিভে গেছে। আমার নাম F A Khan, Faiyaz Ahmad Khan, OC Raniganj fire brigade.
তখন আমরা দেখছি মঙ্গলপুরে যে আমাদের হাইওয়ে আছে NH, তার মধ্যে একটা ভীষণ অ্যাক্সিডেন্ট হয়েছে। কার অ্যাক্সিডেন্ট মানে গাড়ির সঙ্গে হয় না, ড্রাইভারটা নিজের সন্তুলনটা একটু ক্ষয়ে দিয়েছে, ওই জন্য গাড়িটা আপনার যে হাইওয়ে ড্রাফট আছে তার মধ্যে লেগেছে, অনেক বিশাল করে লেগেছে ধাক্কাটা। ধাক্কার মধ্যে তখনই ড্রাইভারটা একটু চোট লেগেছে, কিন্তু চোট লাগার পর ওকে ডক্টর কাছে পাঠাইছে, হসপিটাল কাছে। কিন্তু আপনার যে আগুন লেগেছিল, ভারত পেট্রোলিয়াম যে গাড়ি আছে, তখনই আগুন লেগে গিয়েছিল অনেকটা। তখনই আমাদের ফায়ার ব্রিগেড এসে আগুনটা সন্তুলনটা যা হয়েছিল ওইটা কন্ট্রোল করেছে, কিন্তু এখন অনেকটা ভালো আছে। আমার।
হ্যাঁ, না না, কোনো বড় বিপদ কিছু হয় না, হতে পারতো অনেক বড় হতো, কিন্তু এখন এরকম কিছু হয় না।
বড় ধরনের কোনো হতে পারতো।
এই গাড়িটা কোথা দিয়ে কোথায় যাবার ছিল?
দেখো, এটা তো আমরা বলতে পারি না কেন, ড্রাইভার তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর ড্রাইভারটাকে হসপিটালে নিয়ে গেছে। এবার ড্রাইভারটা বলতো কোথায় যাবে না যাবে, কিন্তু ড্রাইভারটাও তো চলে গেছে।
এখন কি সিচুয়েশন আছে?
এখন সিচুয়েশন ঠিকই, যে আগুন লেগেছিল ওখানে আমাদের রানীগঞ্জে যে ফায়ার ব্রিগেড এসেছিল, অনেক তাড়াতাড়িতে আগুনটা বুঝিয়ে দিয়েছে। আর এমন তো কিছু না, এখন সব ভালোই আছে।
আপনার নাম?
আর আমার নাম মিন্টু হলো।